হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি বেশ ভালো আছেন। শুক্র আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে আমরাও বেশ ভালো আছি। আজকে আমি আপনাদের মাঝে এমন একটি প্রোডাক্ট নিয়ে উপস্থিত হলাম, সেটি হচ্ছে একটি ক্ষুদ্র প্রোডাক্ট, অর্থাৎ এটা হচ্ছে ম্যাজিক মশলা বক্স। অর্থাৎ এটা হচ্ছে যে মশলাদানির যে বক্স থাকে, এই বক্সের মধ্যে এই স্টিকারটি পার্ট বাই পার্ট ব্যবহার করা হয়। এটি হচ্ছে মশলাদানির বাক্সের উপরে লাগানো থাকে। বন্ধুরা, শুরুতে বলেছিলাম এটি একটি মশলাদানির যে Sticker, এটি হচ্ছে সেই Sticker. এখন বলবো এটির ভিতরে বিস্তারিত কি আছে। বন্ধুরা, এই স্টিকারটি ছোট, সেক্ষেত্রে আপনাদের যদি বোঝায় অসুবিধা হয় আমার কথার দ্বারা আপনারা একটু বোঝবার চেষ্টা করবেন। শুরুতে বলছি এটি একটি ছোট Sticker, কিন্তু এটি ব্যবহার হচ্ছে মশলাদানির যে বাক্স থাকে সেই বাক্সের উপরে এভাবে ব্যবহার করা হয়। এখন স্টিকারটার মধ্যে কি কি রয়েছে সেটি বলবো। প্রথমে বলছি এটার ব্যাকগ্রাউন্ড সম্পর্কে। ব্যাকগ্রাউন্ড হচ্ছে অরেঞ্জ কালারের মধ্যে একটি শ্যাডো দিয়ে তারপরে এই ডিজাইনগুলো তৈরি করা হয়েছে। আপনারা যদি অরেঞ্জ কালার না দেখতে পারেন তাহলে আমার কথার দ্বারা কিছুটা বোঝার চেষ্টা করবেন, কারণ এই স্টিকারটি অত্যন্ত ছোট, আপনাদের অনেক ক্ষেত্রে হয়তো এটা বোঝা যেতে নাও পারে। ব্যাকগ্রাউন্ডে কালার বললাম, এখন বলছি এখানে ডিজাইনের মধ্যে কি কি রয়েছে। ডিজাইনের মধ্যে বন্ধুরা রয়েছে এখানে মশলাদানির অনেকগুলো ছবি, তারপরে কোম্পানি মনোগ্রাম, তারপর আবার মশলাদানির ছবি, তারপর কোম্পানির নাম, এই প্রোডাক্টটির নাম। এই প্রোডাক্টটির নাম দেওয়া হয়েছে ম্যাজিক মশলা বক্স, তার নিচে এমআরপি দেওয়া হয়েছে, তারপর রেজিস্ট্রেশন নাম্বার দেওয়া হয়েছে। এ হচ্ছে মূলত ডিজাইন। এখন বলছি এই স্টিকারের মধ্যে কোন ধরনের কোয়ালিটি Sticker ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, অবশ্যই এটি এক্সপোর্ট কোয়ালিটি Sticker ব্যবহার করা হয়েছে। এটির আঠা 2, 4, 5 বছরে কোনো কিছু ক্ষতি হবে না, আঠা অনেক টেকসই আঠা। এখন বলছি এই স্টিকারের উপরে মূলত ল্যামিনেশন রয়েছে কিনা। হ্যাঁ বন্ধুরা, এই স্টিকারের মধ্যে ল্যামিনেশন রয়েছে। আপনারা যদি এই Sticker ল্যামিনেশন ছাড়া করতে চান করতে পারেন, কিন্তু ল্যামিনেশন থাকলে এই স্টিকারটি অত্যন্ত গ্লোসি এবং চকচকে ঝকঝকে ভাবটি কিন্তু দেখা যাচ্ছে, এই জন্য এটি মূলত ল্যামিনেশন করা হয়েছে। এখন বলছি এই স্টিকারটিতে মূলত কয়টি রং ব্যবহার করা হয়েছে। বন্ধুরা, এই স্টিকারটিতে মূলত 4টি রং ব্যবহার করা হয়েছে, সায়ান, ম্যাজেন্টা, ইয়েলো, ব্ল্যাক। এই 4টি রং দিয়ে আপনারা সমস্ত কালার ব্যবহার করতে পারবেন। অনেকে প্রশ্ন করে ভাই 5 কালার, 6 কালার, 7 কালার প্রয়োজন যদি হয়, হতে পারে প্রয়োজন, তাদের জন্য বলছি আপনি আপনার পছন্দ মতো যে কোনো কালার আমাদের কাছ থেকে করিয়ে নিতে পারবেন। এখন বলছি এই স্টিকারটি মূলত কি সাইজ রয়েছে। এই স্টিকারটি মূলত এদিকে সাইজ রয়েছে হচ্ছে 2.5 ইঞ্চি এবং এদিকে সাইজ রয়েছে হচ্ছে 1.5 ইঞ্চি। বন্ধুরা, এখন বলছি এই স্টিকারটি মূলত মূল্য কি। বন্ধুরা, এই স্টিকারটি মূলত আপনারা যদি 20,000 পিস তৈরি করেন তাহলে এটির প্রতি পিস মূল্য পড়বে মাত্র 25 পয়সা করে। আপনারা যদি 20,000 উপরে যান তাহলে রেটটি কিছুটা কমবে, আর 20,000 নিচে আসলে রেটটি কিছুটা বাড়বে। এই হচ্ছে বিষয়। বন্ধুরা, অনেকে জানতে চায় আমরা মূলত কি কি কাজ করি, তাদের জন্য বলছি আমরা Visiting Card করি, Cash Memo করি, Sticker করি, Lebel করি, বিভিন্ন ধরনের হ্যাংটেক করি, বিভিন্ন ধরনের Poster করি। এই মুহূর্তে নাম না মনে পড়ে অনেক ধরনের প্রোডাক্ট কিন্তু তৈরি করি। আপনারা আপনাদের প্রয়োজন মতো যে প্রোডাক্ট প্রয়োজন হবে আমাদেরকে বলবেন, আমরা সেই প্রোডাক্ট তৈরি করে দেবো ইনশাআল্লাহ। আপনার প্রোডাক্টটি যখন তৈরি হবে তখন বিভিন্ন ট্রান্সপোর্ট কুরিয়ারের মাধ্যমে আপনার ঠিকানায় পণ্যটি পৌঁছে দেবো ইনশাআল্লাহ। বন্ধুরা, আজ চলে যাচ্ছি কিন্তু যাচ্ছি না, দেখা হবে খুব শীঘ্রই নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।